আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে তোমাদের সাথে শেয়ার করব সামনে ঈদুল আজহাকে কেন্দ্র করে হোপ মার্কেটে কেমন কি বেচা কেনা হচ্ছে আর কি দিয়ে কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সবাই কেমন করে সেটা কেনাকাটা করছে। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা।
না মাজায় ইয়ে হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে।
বেল্ট দিয়ে পড়াইতে হবে।
হুম, এগুলো পঞ্চাশ করে, যে কোনো প্যান্ট আর পঞ্চাশ করে।
প্যান্ট তো নাই,
প্যান্ট পাজামা জিন্স টাইপের
হবে।
নাই।
ঈদুল আজহাতে কিন্তু সাধারণত নিজেদের কাপড় চোপড় তেমন কেনাকাটা করা হয় না, ঘর সাজানো জিনিসপত্র বেশি কেনাকাটা করা হয়। তো সেজন্য কিন্তু হোপ মার্কেটে এই ধরনের পাপোশের দোকান বা টেবিল ম্যাট এই টাইপের দোকানগুলো খুব বেশি ছিল। পাশাপাশি ছিল এই ধরনের ক্রোকারিজের দোকানগুলো, যেখানে কিন্তু একশো টাকা করে মগ, একশো বিশ টাকা করে বড় বড় প্লেট, এই ধরনের কাঁচের জিনিসগুলো পাওয়া যাচ্ছিল। তো যারা এখন সংসার সাজাতে চাচ্ছ বা ঘর সাজানোর জিনিস কিনতে চাচ্ছ বা সার্ভিং ডিশ কিনতে চাচ্ছ, তারা কিন্তু এসব জায়গা থেকে নিয়ে নিতে পারো এই ফুটপাতে ভ্যানের উপরে এই সব যে সিরামিকের জিনিসগুলো। তবে অবশ্যই এগুলো কেনার সময় কিন্তু দেখে নেবে, কারণ এগুলো কিন্তু অনেক সময় বাসায় যাওয়ার পর আর এইগুলো খুদ বের হয়, কেননা ফুটপাতের পাশে সবসময় যে ভালো জিনিস পাওয়া যায় এমন না। তাই এগুলো কেনার সময় অবশ্যই দেখে শুনে নেবে এবং দাম দর করে নেবে। তো এখানে আসলে কিন্তু ঘর সাজানো মোটামুটি কাঁচের জিনিস থেকে শুরু করে মেলামাইনের জিনিস, স্টিলের জিনিস, সব ধরনের জিনিস পাবে এবং ঘরের যে পাপোশ বা হচ্ছে টেবিল ম্যাট বা চাদর, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এই এক জায়গাতে আসলেই পাবে হোপ মার্কেটে। তো এই দিন কিন্তু প্রচুর ভিড় ছিল, যার জন্য কিন্তু আমার একটু দেখতেও অসুবিধা হচ্ছিল। তারপর যতটুকু পেরেছি তোমাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। এর পাশেই ছিল এই যে আরেকটা ভ্যান, এই মামার কাছে কিন্তু তুমি মাত্র একশো টাকা করে ঘর সাজানো দারুণ দারুণ সব আর্টিফিশিয়াল ফুল পেয়ে যাবে। এর উপরেও আছে আড়াইশো, তিনশো বা হাজারের উপরেও আছে, কারণ সেটা কোয়ালিটি এবং সাইজ অনুযায়ী কিন্তু দাম হয় সাধারণত। আর এই ধরনের স্টিকগুলো ছিল মাত্র তিরিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে, যেটা হচ্ছে অনেকগুলো স্টিক একসাথে করে রাখলে মানে ভালো লাগে দেখতে। পাশাপাশি এই ধরনের ফুলের যে স্ট্যান্ডগুলো এগুলোও ছিল। তো এগুলো দিয়ে কিন্তু অনেকেই ঘর সাজাতে পছন্দ করো, তো এখান থেকে কিন্তু চাইলে মন মতো নিয়ে নিতে পারো।
কি এটা দেখো তো, নিচে রাখো। ও এটা লং বেশি, তোমার একটু সমস্যা হয়ে যাবে লং, ওটা একটু লং বেশি হয়ে যায়
হুম, নাইরা। না, গোল জামা না।
না, ওই টাইপের না।
এটা হচ্ছে ব্লু এর মধ্যে গোল।
দেখাবে না দেখলে। কানের হাত ধরো। এটা
নায়রা।
নায়রা, এটা লং নাকি বেশি? তুমি গায়ে ধরে দেখতে পারো, এটা গায়ে ধরে দেখো। পেছন ফেরো দেখি কতটা লং। লং
তো এখানে কিন্তু মাত্র তিনশো টাকা করে ছিল ওয়ান পিস কালেকশন, আর সাড়ে তিনশো টাকা করে টু পিস কালেকশন। তো এটা হচ্ছে শুরুর দিকে, এরপরে কিন্তু প্রচুর কালেকশন অপেক্ষা করছে আমাদের জন্য।
আমাদের তো এই দরকার। এগুলো হলো যেটা নেবে তো তিরিশ টাকা না? আর কানের দুল
এসব দোকানে কিন্তু যে কোনো প্রোডাক্ট তিরিশ টাকা করে শুরু হয়, মাত্র তিরিশ টাকা করে। আর কানের রিংগুলো ছিল হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। তো দারুণ সব কালেকশন ছিল কিন্তু এই দোকানটাতে। তো তিরিশ টাকার পাশাপাশি কিন্তু বিশ টাকার দোকানে ছিল, যেমন এই দোকানটাতে যেটা নেবে সেটাই মাত্র বিশ টাকা। এই ধরনের দারুণ ক্লিপগুলো ছিল মাত্র বিশ টাকা করে। কাঁকড়া ব্যান্ড বা ছোট ছোট বাচ্চাদের ব্যান্ডগুলো ছিল বিশ টাকা করে। গলার চেন সহ লকেটগুলো ছিল সত্তর আশি টাকা করে, কোনোটা ছিল পঞ্চাশ টাকা করে, কানের দুল ছিল পঞ্চাশ টাকা করে, চেন ছিল বিশ টাকা তিরিশ টাকা করে। তো এই ধরনের দোকানগুলোতে কিন্তু খুবই কম দাম প্রাইসে বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবে। এরপরে আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম আরও কসমেটিক্সের দোকান দেখার জন্য। আর শুরুতে কিন্তু দেখতে পাচ্ছ প্লাজো, বোরখা বা বিভিন্ন ধরনের ড্রেস, এই সব ধরনের ড্রেসের কালেকশন বা প্রোডাক্টের কালেকশন কিন্তু এই রাস্তাটাতে ছিল। তবে প্রচণ্ড ভিড় ছিল, বেশ ধাক্কাধাক্কি করে আমাদের ভেতর দিকে যেতে হচ্ছিল। এরপরে আমরা চলে আসলাম কিছু মানে ইয়াররিং কালেকশন দেখার জন্য। আর এখানে কিন্তু দারুণ দারুণ সব ইয়াররিং কালেকশন ছিল, যেগুলো মোটামুটি একশো টাকা থেকে শুরু করে উপরে আড়াইশো তিনশো এই ধরনের দাম হয়ে থাকে। তবে দামাদামি করে নিতে হয়, অনেক সময় আড়াইশো তিনশো বলে, সেটা কিন্তু একশো টাকা বা একশো বিশ টাকাও দিয়ে দেয়। তো সেজন্য আমরা কানের দুল বেছে নিচ্ছিলাম যে কোনটা নেবো না নেবো দেখছিলাম, তবে দাঁড়ানো যাচ্ছিলাম না যদিও। তো এখানে কিন্তু কসমেটিক্সের প্রচুর কালেকশন আছে, তুমি চাইলে গলার, হাতের, কানের যে কোনো ধরনের অর্নামেন্টস ইমিটেশনের যেগুলো, সেগুলো কিন্তু এখানে পাবে। আর এগুলোর দামও কিন্তু মোটামুটি পঞ্চাশ টাকা একশো টাকা থেকে শুরু করে আড়াইশো তিনশো চারশো এই ধরনের দাম হয়ে থাকে। আর দামাদামি করে তো নিতেই হয়।
টপ আছে এখানে। এই টপ কত করে ভাই? তিরিশ টাকা। এই যে
তো এই দোকানটাতে কিন্তু তিরিশ টাকা ইয়াররিংসের পাশাপাশি পঞ্চাশ টাকা করেও দারুণ দারুণ কানের দুলের কালেকশন ছিল। আংটি ছিল পঞ্চাশ টাকা করে, আর হচ্ছে তিরিশ টাকা করেও প্রচুর কালেকশন ছিল। এখানে আসলে তুমি কিন্তু খুঁজে খুঁজে এই ধরনের দোকানগুলো বেছে বের করবে, তাহলে কিন্তু ঠকবে না। যেহেতু তিরিশ টাকা করে কানের দুল অনেক জায়গায় সেটা পঞ্চাশ টাকা হয়, এখানে কিন্তু তিরিশ টাকা, আর যেটা পঞ্চাশ টাকা সেটা পঞ্চাশ টাকা বা তারও বেশি অনেক জায়গায় কিন্তু বিক্রি হয়। তো সেজন্য এই ধরনের দোকানগুলোতে গেলে কিন্তু ঠকার সম্ভাবনা কম। দারুণ দারুণ সব ফিঙ্গার রিং ছিল মাত্র পঞ্চাশ টাকা করে।
তানহার তো এই স্যান্ডেলগুলো সুন্দর।
দেড়শো তিনশো দেড়শো তিনশো।
ও দেড়শো আর তিনশো।
খাইলাম দেড়শো, খাইলাম দেড়শো, খাইলাম দেড়শো।
দেড়শো দেড়শো করে। ঠিক আছে।
তো এখানে কিন্তু রাস্তার পাশে ফুটপাতের পাশে একদম যে দোকানগুলো বসেছিল তার মধ্যে দেখলাম বাচ্চাদের ড্রেস মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, সিনথেটিকের বা কিছুটা পার্টি টাইপের এ ধরনের ড্রেসগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তো একদম তিন চার বছরের বাচ্চা থেকে শুরু করে আট দশ বছরের বাচ্চা ড্রেস পর্যন্ত কিন্তু ছিল এই আড়াইশো টাকার ভেতরে। তো এখানে আসলে কিন্তু কম দামে বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারো। অনেক সময় অনেকে অনেক মানুষকে গিফট করে, সেই হিসাবে কিন্তু এখান থেকে কম দামে অনেক ড্রেস নিয়ে নিতে পারো। তবে এখানে একটু হা দেখে শুনে নিতে হবে, কেননা যেহেতু এটা ফুটপাতে মার্কেট বা একটু ব্যস্ত জায়গায় কেনাকাটা, তো ভুলভাল হতেই পারে। তো সেই জন্য কিন্তু অবশ্যই যে ড্রেসটাই কেনো না কেন বা যে জিনিসটাই কেনো না কেন ঈদের সময় বিশেষ করে ভালো করে দেখে শুনে কিন্তু কেনাকাটা করবে, কেননা পরবর্তীতে এটা চেঞ্জ করতে গেলে কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে। আর এরা যেহেতু ফুটপাতে হয়তো আজকে এখানে এখানে বসছে বা কালকে কোনখানে বসবে ঠিক নেই, তো সেজন্য পরে এদের কিন্তু খুঁজে পাওয়া একটু কষ্টকর হয়ে যায়। তো সেজন্য যখনই কেনাকাটা করবে অবশ্যই ভালো করে দেখে শুনে তারপরে কেনাকাটা করবে এবং দামাদামিটাও কিন্তু করে নেবে।
কত করে ব্যাগ এগুলো? দেড়শো, যেটা নেবে দেড়শো।
আমি পার্স জাতীয় দেখতে চাই।
হ্যাঁ, দুইটা ছয়শো মানে তিনশো করে।
তাইলে ওই টপসের গলিতে যাই।
এগুলো তিনশো পঞ্চাশ করে, ফোর্সের তিনশো পঞ্চাশ করে এগুলো। আসো।
ঈদ যত ঘনিয়ে আসছে আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ও তেমন বেড়ে গেছে। তো ভিড়ের ভেতরে দেখলাম এখানে কিন্তু থ্রি পিস বিক্রি হচ্ছিল, সুতির থ্রি পিস। এগুলো ছিল মাত্র পাঁচশো টাকা করে, যে থ্রি পিসটা নাও না কেন মাত্র পাঁচশো টাকা করে। তো এখান থেকে কিন্তু অর্ডিনারি ব্যবহার করার যে থ্রি পিসগুলো সেগুলো নিয়ে নিতে পারো। পাশাপাশি কিন্তু আশেপাশে দেখবে হাতে করে অনেকেই কিন্তু কোল বালিশের কভার, বালিশের কভার এগুলো বিক্রি করছিল পঞ্চাশ টাকা, একশো টাকা এই ধরনের দামে। আসলে এখানে আসলে সংসারে টুকিটাকি বা নিজের প্রয়োজনে সবকিছুই কিন্তু পাবে। এরপরে আমরা চলে এলাম হোপের যে স্থায়ী দোকানগুলো, যেখানে টপসের কালেকশন বা টু পিসের কালেকশন প্রচুর পরিমাণে, সেইখানটাতে। আর এখানে কিন্তু নতুন নতুন অনেক কালেকশন এসেছে আর প্রচুর মানুষ কেনাকাটা করছে। তার ভেতরে আসলে নিজেরা কিছু দেখে কেনাকাটা করা সেটাও একটু কষ্টকর, পাশাপাশি ভিডিও করা তো আরও বেশি কষ্টকর। তবুও যতটুকু পেরেছি তোমাদের জন্য নিয়ে এসেছি। তবে শোনো, এখানে কিন্তু দাম অবশ্যই এখন দামাদামি করে নিতে হচ্ছে, কারণ আমি একটা কুর্তি কিনেছি আমার মেয়ের জন্য, যেটা কিন্তু সাড়ে সাতশো টাকা বলেছিল, আমি পাঁচশো টাকা দিয়ে নিয়েছি। অতএব এখন কিন্তু ঈদের সময় তোমাদেরকে অবশ্যই দামাদামি করে নিতে হবে। মিনিমাম পাঁচশো টাকা থেকে শুরু করে উপরে কিন্তু হাজার বারোশো পনেরোশো পর্যন্ত ড্রেস আছে, তাই একটু দামাদামি করে কিন্তু নিতে পারো।
এখন যেহেতু গরমের সময় ঈদ হচ্ছে, তো এই গরমকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে সুতির ড্রেস ছিল। এই ধরনের চিকেন কারির যে কুর্তিগুলো এগুলো ছিল, এগুলো ছয়শো টাকা করে কুর্তি, বা যখন টু পিস হবে তখন এটার দাম কিন্তু হাজার বারোশো হয়ে যায়। তবে ওয়ান পিস কুর্তিগুলো ছিল ছয়শো বা পাঁচশো এই টাইপের দাম। পাশাপাশি সিনথেটিক কাপড় বা লিলেন কাপড়, বিভিন্ন ধরনের কাপড়ের কালেকশন ছিল, তবে সুতি কালেকশনে বেশি চোখে পড়লো। আর ভিড়টাও তো দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার জন্য কিন্তু কোথাও এক মিনিট দাঁড়িয়ে আসলে কোনো কিছু দেখা যাচ্ছিল না। আমরা হাঁটছিলাম আর দেখছিলাম, পছন্দ হলে আর কি বলবো এই টাইপের। তো এখানে কিন্তু আসলে তোমরা নতুন পুরান বিভিন্ন ধরনের ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাবে এবং সেটা পাঁচশো টাকা থেকে শুরু করে উপরে হাজার বারোশো পনেরোশো পর্যন্ত আছে। তবে এখানকার কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালোই, আমার কাছে অন্যান্য মার্কেট থেকে কাপড় কোয়ালিটিটা ভালো লাগে, যার জন্য এই ধরনের ওয়ান পিস টু পিস কিনলে আমি সাধারণত হোপের এই জায়গাটাতে এসেই কেনাকাটা করে থাকি।
তো আমরা অনেক ধাক্কাধাক্কি করে আসলে এত ভিড়ে এত গরমে কেনাকাটা করা খুবই কঠিন। তারপরও টুকটাক কেনাকাটা ছিল, সেগুলো কিনে নিলাম। পাশাপাশি তোমাদের জন্য কিছু ভিডিও করে নিয়ে আসলাম, তোমরা চাইলে এখন কিন্তু আসতে পারো এরকম ভিড়ে একবার ধাক্কা খেতে। আসলে না, হোপ মার্কেটে এই সময় মানে খুব ভিড় হয়, সবসময় ভিড় হয়। তারপরও আর কি আমাদের কেনাকাটা তো আসলে থেমে থাকে না, বিশেষ করে মেয়েদের। তাই এখানে একবার ঘুরে যেতে পারো, যে কোনো একটা ফ্রি টাইমে আসতে পারো, সকাল টাইমে বা একটু দুপুর টাইমে, তখন কিন্তু ভিড়টা কম হয়। বিকাল টাইমে একটু বেশি ভিড় হয়ে যায়। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।